রাজনীতিতে ২৪ ঘণ্টা অনেক লম্বা সময়, কিন্তু ৩১ বছর কি যথেষ্ট নয়? বান্দরবানে যা ঘটেছে তাকে নাটক বললেও কম বলা হবে, কিন্তু সেই নাটকের রেশ কাটতে না কাটতেই রাজনীতির আকাশে নতুন রহস্যের ঘনঘটা। ১৯৯৪ সালে মাগুরার রাজপথে যে মুরিদ তত্ত্বের কবর খোঁড়া হয়েছিল, ২০২৬ সালের নির্বাচনে সেই একই তত্ত্বকে আবার জ্যান্ত করার চেষ্টা চলছে কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন দাবি করে তারা ১৪৩টি আসনে এ গ্রেডে আছে, তখন সাধারণ ভোটার নয়, খোদ রাজনৈতিক বিশ্লেষকদের কপালে ভাঁজ পড়ে। এই বিশাল আত্মবিশ্বাস কি আসলেই মাঠের বাস্তবতা, নাকি জামায়াতকে মাইনকা চিপায় ফেলে আসন বাগিয়ে নেওয়ার এক অভিনব কৌশল? কিন্তু প্রশ্ন হল, এই ১৪৩ আসনের হিসাব কি স্রেফ অঙ্ক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো মাস্টার প্ল্যান? কেন হঠাৎ চরমোনাই পীর সাহেবরা জামায়াতের সেফ জোনগুলোতে হানা দিতে চাইছেন? এটি কি কেবলই আসন পাওয়ার ক্ষুধা, নাকি জামায়াতকে ভেতর থেকে ফাঁপা করে দেওয়ার কোনো সুপরিকল্পিত নকশা? আজ আমরা উন্মোচন করব সেই গোপন সত্য যা রাজনীতির ড্রয়িং রুমে সচরাচর আলোচিত হয় না। আমরা ব্যবচ্ছেদ করব সেই অদৃশ্য সুতোর যা একই সাথে পল্টন আর লন্ডনকে এক সুতোয় বেঁধে ফেলেছে। কেন মির্জা ফখরুলের হাসির আড়ালে লুকিয়ে আছে জামায়াতের দুর্গপতনের ইঙ্গিত? আর কেনই বা চরমোনাইয়ের মুরিদ বাহিনী ভোটের সকালে হঠাৎ অদৃশ্য হয়ে যায়? আজ এই ভিডিওতে আমরা পর্দার আড়ালের প্রতিটি গল্প টেনে সামনে আনব, কারণ আজ রাজনীতির এই গোলকধাঁধায় এমন কিছু সত্য সামনে আসবে যা আপনার এতদিনের জানাশোনা সমীকরণকে পুরোপুরি ওলটপালট করে দেবে। চলুন, ইতিহাসের ধুলোবালি ঝেড়ে ফিরে যাই ১৯৯৪ সালে। মাগুরা উপনির্বাচন তখন দেশের রাজনীতির স্নায়ুকেন্দ্র। রুদ্ধদ্বার বৈঠকে চরমোনাইয়ের তৎকালীন পীর সাহেব টেবিল চাপড়ে ঘোষণা দিয়েছিলেন, মাগুরায় আমাদের ৫০,০০০ মুরিদ আছে, জয় আমাদের পকেটে। কিন্তু ব্যালট বাক্স খোলার পর যে বাস্তবতা বেরিয়ে এসেছিল তা ছিল নির্মম। সেই কথিত ৫০,০০০ মুরিদের এলাকায় জোটের প্রার্থী পেয়েছিলেন মাত্র ৩,০০০ ভোট। প্রশ্ন জাগে, বাকি মুরিদরা গেল কোথায়? তারা কি পীর সাহেবকে মানেন, কিন্তু ভোট দেন নিজের বিবেচনায়? সেই দিনই ইতিহাস লিখে দিয়েছিল, রাজনীতিতে মুরিদ দিয়ে জমায়েত হয়, কিন্তু ভোট আসে না। ৩০ বছর পর প্রশ্ন হল, চরমোনাই কি সেই শিক্ষা নিয়েছে, নাকি পুরনো ভুলকেই নতুন মোড়কে ফিরিয়ে আনা হচ্ছে? পীর সাহেবের পেছনে যারা নামাজ পড়েন তারা পরকালের জন্যে তাকে মানেন ঠিকই, কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রশ্নে তারা কতটা আস্থা রাখেন, মাগুরার সেই ভোটই তার প্রমাণ। আজ সেই একই তত্ত্ব নিয়ে হাত দেওয়া হচ্ছে জামায়াতের সবচেয়ে শক্ত ঘাঁটিগুলোতে। সাতক্ষীরা, কুমিল্লা, চট্টগ্রাম, যে আসনগুলো জামায়াতের অস্তিত্বের অক্সিজেন, সেখানেই হাত পাখার দাবি। যেখানে জামায়াত একসময় লক্ষাধিক ভোট পেয়েছে, সেখানে চরমোনাইয়ের ভোট হাজারেও পৌঁছায়নি, তবুও এই আকাশকুসুম দাবি। প্রশ্ন একটাই, এটা কি বাস্তবতার অজ্ঞতা, নাকি পরিকল্পিত চাপ সৃষ্টি? আর এখানেই দৃশ্যপটে আসে মির্জা ফখরুলের সেই রহস্যময় হাসি।
জামায়াত আর চরমোনাইয়ের এই টানাপোড়েনের মাঝখানে বিএনপির সাথে চরমোনাইয়ের সখ্যতা কি নিছক কাকতালীয়, নাকি এটি সেই ট্রোজেন হর্স যার ভেতর দিয়ে দুর্গের পট ভেতর থেকে খুলে দেওয়া হয়? উদ্দেশ্য কি জামায়াতকে দুর্বল করা, কর্মীদের হতাশ করা আর শেষ পর্যন্ত রাজনীতির দাবার বোর্ডে একটি ঘুঁটি হিসাবে ব্যবহার করা? বান্দরবানের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তৃণমূলের পালস কখনো ভুল হয় না। নিজের ঘরের মানুষকে হতাশ করে বাইরের কাউকে খুশি করার রাজনীতি শেষ পর্যন্ত আত্মঘাতী হয়। ইতিহাস বারবার সুযোগ দেয় না। মাগুরার শিক্ষা ভুলে গেলে তার খেসারি দিতে হয় অনেক বড় দামে। এখন প্রশ্ন আপনার কাছে, জামায়াত কি এই অযৌক্তিক চাপের কাছে মাথা নত করবে, নাকি ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজের শক্তিতে দাঁড়িয়ে লড়াই করবে? দুর্গ বিলিয়ে দেওয়া কি কৌশল, নাকি আত্মহত্যা? আপনার মতামত কমেন্টে জানান। আর রাজনীতির এমন নির্ভীক ব্যবচ্ছেদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।